Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে, কেন জানি না, বুঝতে পারছি না, হয়তো গরমের জন্য হচ্ছে। আর এদিকে দেখো এখনো বিছনা গোছানো হয়নি, কিচ্ছু হয়নি। ওদিকে মেয়ে পড়তে বসেছে, বিছনা কোনোদিনই গোছানো হয় না। এতক্ষণ ওই বারান্দায় শুয়ে শুয়ে ঘুমাচ্ছিলাম, মানে শরীরটা এত খারাপ লাগছে, খারাপ লাগছে বলতে কি ম্যাচ ম্যাচ করছে। তো মেয়েকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে শুয়ে পড়েছি ওখানে। দিয়ে আমি একটা গামছা ছিল হাতের কাছে, ওইটা মাথায় দিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠলাম, উঠে এখন আবার মেয়েকে খাওয়াবো। মেয়েকে খাওয়ানো হয়নি, আমার খাওয়া হয়ে গেছে। কালকে তরকা ছিল আর রুটি ছিল, তরকা আর রুটি খেয়েছি, বড় তরকা রুটি খেয়ে গেছে। আর আজকে রান্না করেছি হচ্ছে আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি আর উচ্ছে ভাজা আর আমের টক, ব্যাস আর কিচ্ছু করিনি। তো রান্নাবান্না হয়ে গেছে, বর কাজে চলে গেছে, খেয়ে দিয়ে আমারও খাওয়া হয়ে গেছে। মেয়েকে এখন খাওয়াবো, তারপরে গিয়ে সব কাজ করবো। আর এদিকে বিছনা গুছানো বাকি আছে, বিছনা গুছাবো, তারপরে কাজ বাজ করবো। তো চলো কাজ বাজ সেরে নিই, আবার পরে আসছি।
আজকে সকালে ঠাকুরের বাসন মাজতে গেছি, তখন জল চলে গেছে, তাই জন্য আজকে আর পুজোও দেওয়া হয়নি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, পুজো দেওয়া হয়নি। বিকালে জল আসলে তারপরে গিয়ে বাসন মাজবো, পুজো দেবো।
তো দেখো এখন কটা বাজে, 6টা বাজতে 10 মিনিট বাকি। আর এদিকে দেখো ঠাকুরের বাসন টাসনগুলো সকালবেলা মাজতে নিয়েছিলাম, আজকে এখনও পুজো দেওয়া হয়নি। এই যে ঠাকুরের বাসন টাসনগুলো মেজে নিয়ে এসেছি, সকালে মাজতে নিয়ে গেছি, তখনই জল চলে গেছে। তারপরে বিকালে জল আসলো, তখন গিয়ে ঠাকুরের বাসন ধুলাম, জল তুললাম। আবার একবার স্নান করেছি, ঠাকুরের বাসন মাজলাম, এঁঠো বাসন মাজলাম, মেজে তারপরে স্নান করলাম, তারপরে ঠাকুরের জল তুললাম। সকালে যেহেতু পুজো দিতে পারিনি, একটা সময় আজকে জল চলে গেছে, সকালে আজকে পুজো দিতে পারিনি, কি বিরক্তি লাগছিল। সকালবেলাটা পুজো দিতে পারলাম না, এখন বিকালে গিয়ে পুজো দেবো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আরও বিরক্তি লাগে যদি বৃহস্পতিবারে পুজোর জল না পাওয়া যায়, পুজো দেওয়া যায় না, মানে না দেওয়া হয় পুজো, তখন আরও বিরক্তিকর লাগে। তো সেই কারণেই মানে আজকে আর দুপুরবেলা পুজো দেওয়া হয়নি, জল পাইনি বলে। তো এখন জল তুললাম, এখন গিয়ে পুজো দেবো। তো চলো পুজোটা দিয়ে নিই, এখন তো 6টা বাজতেই যায় প্রায়, পুজোটা দিয়ে নিই, পরে আবার আসছি। না কিছু বলার নেই আর। সন্ধ্যাবেলা পড়াতে বসলাম মেয়েকে, পড়তে বসা নিয়ে তো ক্যাচাল হলো, খানিকক্ষণ খেললো, 8টার দিকে পড়তে বসলো, পড়তে বসা নিয়ে ক্যাচাল। তারপরে আবার পড়তে বসে একটু মার খেয়েছে বলে ওর বাবা আমাকে জানা তাই কথা বললো। আর কিছু বলার আছে? এরপরে আমার কিছু বলার থাকে? বললো আর পড়াতে হবে না, তাহলে আমি আর পড়াবো না। যতই টিচার রাখুক, একটা মাকে না পড়ালে, মা না পড়ালে কোনো সময় বাচ্চার পড়া হয় না। আরে পড়া পারিনি, মেরেছি একটুখানি, আমি তো আবার আদর করে দেবো, সারাদিন তো আমিই দেখি, অন্য কেউ তো এসে দেখে না। তা আমাকে যা না তাই বললো, আমার দরকার নেই ওর মেয়েকে পড়ানো, আর পড়াবো না, থাক। বলে দিল যে আজকে থেকে বললাম তোমাকে আর পড়াতে হবে না। আমিও বললাম যে ঠিক আছে, আমাকে আর পড়াতে বলবা না, এই কথাটা যেন মনে থাকে। বললো পড়াতে হবে না, ওরকম পড়ানোর দরকার নেই, মারবে পড়বে পড়াবে, মেরে মেরে পড়াতে হবে, ওরকম পড়ানোর দরকার নেই। তো ঠিক আছে পড়াবো না, ব্যাস আমার সেই নিয়ে আমাকে জানাতা কথা বললো, বলে চলে গেল। ঠিক আছে চলো পরে আসছি, ভালো লাগছে না এখন কথা।
তো কালকের ব্লগটা তো শেষ করা হয়নি, কারণ মেয়েকে পড়তে বসানো নিয়ে একটু মানে মেয়েকে একটু মেরেছিলাম, তো সেই নিয়ে আমার বরের সাথে আমার বিশাল ঝামেলা লেগে গেছিলো, সেই কারণে আর ব্লগটা শেষ করা হয়নি। তো কালকের ব্লগটা আজকে এন্ড করতে আসলাম, ভিডিওটা এ পর্যন্ত। সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।